গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকের ভ্লগ শুরু করছি। এখন 8:30 বাজে। সকালবেলা স্নান টান করে রেডি হয়ে পড়েছি, রেস্টুরেন্টে যাব। সামনেই কালী পুজো, তো রেস্টুরেন্টে খুব চাপ আছে আর কি। এমনিতেই আমি সবসময় রেস্টুরেন্টেই থাকি, বেশিরভাগ বাড়িতে খুব কম থাকি, সেই জন্য আপনারা আমাকে ভ্লগে দেখতে পান না। আমার পরিমাকে নিয়ে সকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি, তারপরে আমরা যাব রেস্টুরেন্টে। এই যে আমাদের বাকুলে এত ঘাস হয়ে গেছে না, ছাগল বেঁধে দিয়ে গেছে কাদের দুটো, ওই যে এই একটা এই একটা ঘাস খাচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই সেখানে একটা। পাপা দেখো ওইটা, তুই যাবি যাবি ওর কাছে যাবি, ছাগলের কাছে যাবি? পুরো বাগান টাগান পুরো একদম ঝাপসা হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি বহুদিন। আমিও দেখার সময় পাইনি, আর কিছু কাজও হয়নি বাড়িতে। কালী পুজোর পর সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে শীতের সবজি লাগানো হবে। বিশাল বড় আমাদের বাগান আছে, আপনারা জানেন, প্রচুর শাকসবজি হয়, কিন্তু এবছর এখনও রেডি করা হয়নি বাগান। কালী পুজোর পর আমরা রেডি করব। আর এই বাগানে যা সবজি টবজি হবে সব আমাদের রেস্টুরেন্টে দুপুরে যে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে সেখানে রান্না হবে। মামা একটা হামু দিত তোমাকে কি? আহ তাই তাই। কয়েকদিন আগে মায়ের হাঁটুর সমস্যার জন্য ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, তো জল বের করা হয়েছে হাঁটু থেকে। আজকে আবার মাকে নিয়ে পপি যাবে ডাক্তার বাড়ি, আমি তো রেস্টুরেন্টে যাব। সারাদিনের ভ্লগ আপনারা অবশ্যই দেখবেন। টিফিন তো আমরা রেস্টুরেন্টেই করবো। কখন যাবে ডাক্তার কাছে? একটার সময়।
কখন যায়
হ্যাঁ, দিদার কাছে চলে গেল। পাপা এই থাকবে না কোলে বসে,
কোলেই থাকবে নি, শুধু ছুটবে গোটা ওই ঘাস বন দিয়ে দিয়ে বাগানে ঢুকে যাবে।
নতুন চলা শিখেছে না, পালে চলি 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 চলি, ওই চলে যাচ্ছে ওই চলে যাচ্ছে ওই চলে যাচ্ছে ওই চলে যাচ্ছে ওই চলে যাচ্ছে, এঁকে বেঁকে সাপের মতন চলে যাবে। এদিক পালিয়ে আসো, এদিক এদিক এদিক। পাপা আয়, উনুনে বসে পড়ছে।
এই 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 রান্নাঘরে হাঁটবে, আবার নিচে হাঁটবে নি, জানো?
পাপা
নিচে এখন হাঁটে, ঘাস বন দিয়ে হেঁটে হেঁটে বাগানে ঢুকে যাচ্ছে লোক।
রান্নাঘরটা সমতল না।
আর কালকে আজকে নাকি আমার বাগানে ঢুকে যাচ্ছিল। সকাল থেকে যে কত ম্যাজিক দেখাবে, কত রঙ্গভঙ্গি করবে তার নেই ঠিক। আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না শুরু করব, ডাক্তার দেখাতে যাব মাকে নিয়ে, চেক আপ আছে আজকে।
খাপুচি। দিদাকে একটা হামু খেয়ে নাও, দিদাকে একটা হামু খেয়ে নাও।
আজকে কি মাছ নিয়ে এসছে জানো?
হ্যাঁ
আজকে আর মাছ নিয়ে এসছে বহুদিন পর। আর শীতকালেই তো আর মাছ আমাদের দিকে বেশি পাওয়া যায়। আবার ছেড়ে দাও, হাই সেই বাগানের ভিতরে চলে যাবে, দিদা যাবে রি।
চলে যাও দিদা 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 কাছে চলে, দিদা কাছে চলো।
আয়।
হ্যাঁ বাবা,
আমার বাবা একটা রেডিও ছিল, বাবা সবসময় শুনতো। ওই ছাগল চড়াতে গরু চড়াতে রেডিও শুনতো।
বিচে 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 চোখ থাকলে কি হবে, কি হবে, কি হবে?
দুঃখ থাকলে কি হবে? চ ওইদিকে হাঁটবি চ।
দেবে দিলি।
ছেড়ে দিলেই মাথা করবে এবার। হাই বাবা চলে যাচ্ছে, হাই বাবা চলে যাচ্ছে, দেখ।
চলো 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 চলো।
রেস্টুরেন্টে চলে যায়, রান্না করবি, চ চাউমিন ভাজবি, এগরোল ভাজবি, বলে বেডু করতে যাবো। হাইতে দিক দিয়ে দেখেছে। হ্যাঁ হাই ছাগল ছাগল।
সবাই দেখলে মনে করবে আমাদের ছাগল চাষ করছি। আমাদের পাশের বাড়ির একজন তো ছাগল আমাদের এখানে ঘাস বলে প্রতিদিন সকালবেলা বেঁধে দিয়ে যায়।
এই ঘাসগুলোকে ঝাঁচতে হবে, নাহলে মুশকিল আছে। ধরো
কে খাবে, কে খাবে? আমি চাই তুমি একদিন সকাল থেকে দুপুর পর্যন্ত একে নিয়ে থাকবে।
থাকবো।
হ্যাঁ,
টাটা টাটা কর দাও।
মুখে কি এমন সাদা সাদা লেগে আছে। ওইদিকে কোথায় কি হচ্ছে কি জানি বাবা। এখন যতদিন না ভাইফোঁটা কাটবে ততদিন আমাদের এদিকে গান চলতেই থাকবে, কিছু না কিছু অনুষ্ঠান লেগেই রয়েছে। আবার আজকে হঠাৎ দেখি ওইদিকে বক্স বাজছে। দিদি চিংড়ি মাছ বাছা শুরু করে দিয়েছে, আর আমি ওই যে দিদার কাছ থেকে ফল নিই, তো আজকে কলা নিয়ে এসছে। আর সেদিকে পড়ি আবার পাখা নিয়ে চলে এসছে।
আসতে ডাকি তোকে যে আমি যেতে আসতে ডাকি, পরি রে পরি রে।
এইটা এইটা
15 16টা, 16,
পরি কাঁচকলা নেবে? কাঁচকলা, কাঁচকলাগুলো কত করে?
তিনটে 10 টাকা, 6 টাকা করে 7 টাকা করে বিক্রি।
তিনটে কাঁচকলা দিয়ে দাও, তিনটে দাও,
কলাগুলো দেখি মিষ্টি আছে নাকি?
শাড়ি খাচ্ছে।
ওই যে তিনটে নিচে।
গাছ পাকা কলা, মিষ্টি কথা বলতে হবে নি, বিচেও নি একটা
মিষ্টি আছে।
গাছ পাকা কলা মিষ্টি তারপর সাথে কলা আজকে সকালবেলা দিয়ে গেছে। হ্যাঁ।
চিংড়ি মাছ আর আর মাছ ভালো করে বাছাবাছিতে হয়ে গেল, কাটাকাটি হলো, ধুয়ে নিয়ে আসি। আর আপনাদের দাদা এই আর মাছ খেতে খুব ভালোবাসে। রান্না হয়ে গেলে যদি সময় হয় কারো হাতে একটু পাঠিয়ে দেবো।
জল মুড়ি ঝুড়ি ভাজা না না মাখি বলো, মাখি মাখি মাখি, হ্যাঁ মাখি বলো, মাখি বলো।
আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে বন্ধুরা, একটা রান্না প্রায় শেষের পথে, এবার শুধু আর মাছটা রান্না হওয়ার অপেক্ষায়। আর দাদু তো মানে কি বলবো, একবার করে রান্না হবে 10 বার করে দাদু উঠবে, একবার এদিকে দেখবে, একবার ওদিকে যাবে, একবার সেদিকে যাবে, দাদু ঘুরে বেড়াবে।
দেখতে হবে নি, দেখতে তো হবে কত বাকি।
দাদু ডিউটিটা তো ঠিকঠাক ভাবে দিতে হবে না।
হ্যাঁ।
আজকে ভাতগুলো কি গরম গো, মনে হয় হ্যাঁ আজকে উনান থেকে সবে ভাতটা নেমে যায়, বললাম না তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আমাদের।
এই নামলো, এই নামলো ভাত।
এই পুঁই শাকটা পেঁয়াজ রসুন দিয়ে করেছে, পেঁয়াজ রসুন দিয়ে পাই শাক, মানে পুঁই শাক রান্না কোনোদিন করে না, আজ নূতন করেছে। এও তো খুব ভালো স্বাদ লেগেছে, অসাধারণ স্বাদ।
দাদু পুঁই শাক পেঁয়াজ রসুন দিয়ে ঘরে অনেকবার করছি, কিন্তু পপি কিচেনে রান্না করিনি।
হুম হুম।
দাদু খেয়ে ভুলে যায়।
অর্জুন স্কুলে গেছে, এখনো আসেনি, চলে আসবে।
সাজ পরে ফেলছে,
হ্যাঁ আজকে আসতে সন্ধ্যা হয়ে যাবে।
সব বার করবে। দেখো, হয় দেখো।
হ্যাঁ ওটাই উঠে একদম খেলা শুরু হয়ে গেছে তার। গাড়ি মুছতে হবে নি, এখানটা ধরে বস, কোলে থাকবে নি, পেছন দিকে রাস্তা দেখে দেখে এসে গাড়ি পড়ছে। আর দেখো আর একটু বড় হলে কি করে দেখবে শুধু, সারা শুনছে। আমরা নাম বডি বাড়ি পেরিয়ে চলে এসেছি, আর এদিকে বড়ির চোখ টুলু। হুম এই যে আমরা পৌঁছে গেলাম, এখনো ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ ডাক্তারবাবু খেতে বেরিয়ে গেছে, দেরি হবে না। আচ্ছা এক বিন্দু করে থাকবে নি, ব্যাস আর বসতেও দিবে নি কাউকে, ঘরে আগে দিয়ে ঘুরে বেড়াতে হবে, কিছুতেই এখানে ঢুকবে নি। কি হলো?
পরীকে খুব খিদে পেয়েছে এখন। পরি কি খাবে? উ উ উ উ।
যাবে না কারো কাছে, এসো তুমি নিতে পারবে? চলো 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 চলো, টাটা করে দাও, টাটা। বাবা ডাক্তার দেখানো হয়ে গেল, চলো চলো। এক্ষুনি যা ভাবে করছো তুমি, বাবা মায়ের দিকে তাকাচ্ছে আর কাঁদতেছে মা। তোকে বকেনি তো।
ডাক্তারবাবু বলেছে মায়ের এক ধরনের ওটা বাত, ওটা ওষুধ খেতে হবে আর ব্যায়াম করতে হবে, পারমানেন্ট সারবে নি বাত তো, ধীরে ধীরে ব্যথাটা কমে যাবে। বাড়ি যেতে যেতে একটা বাজারে নেমে পড়লাম, চলো পড়ি এখানে কি আছে দেখ। ওইদিকে আরো অনেক দোকান আছে, তাই না? সেই কলকাতার বড় বাজারে যেমন গলি গলি দোকান, এইখানেও তেমন গলি গলি দোকান। বাবা, একসঙ্গে সব কিছু, জামা কাপড়, সবজি, তারপরে গ্রসারি, সব কিছু আছে। কত রকমের সিলের সাইজটা দেখো, সিল লড়া। বলছি এগুলো কি কেজি কত করে?
কোনটা?
ওই লড়া কড়াগুলো
এই কড়া? কড়া কোনো কেজি নয়, এগুলো হচ্ছে কেজি, এইগুলো কেজি।
তাহলে? আর ওইগুলো পিস, ওই যে ছাপা শাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন এগুলো আপনার আছে 400 টাকা এরকম, হ্যাঁ ওইটা আছে আপনার 320 টাকা, এগুলো আছে আপনার 280 টাকা।
400। ওই দেখি এই শাড়িগুলো দেখি, দুটো ভালো দেখে বার করো।
আচ্ছা
আই যাই পরি ধরে টানাটানি শুরু করে দিচ্ছি।
প্রত্যেকটা ভালো আছে।
হ্যাঁ, তুই কি দোকানদার হয়ে গেলি নাকি? আর ওই প্রিন্টগুলো কি প্রিন্ট ওইগুলো দাদা?
কোনগুলো গো?
ওই যে ওইগুলো,
ওগুলো আছে
ওই দুটো দাও। আই দেখো, আই দেখো, সে দেখো
আনসারি দেখেন
দোকানে।
কি অবস্থা।
300 টাকা আনসার
আরে ধরে নিবে যে, আর তোকে যেতে দিবে নি কোনো কোথাও যেতে দিবে নি, নিয়ে নিবে যাই না।
আর বাচ্চাদের কালেকশন কোথায় পাবো গো? একজন বসছে দোকানে,
থাক দোকানেতে বাড়ি থাক, থাকবি তো অনেক শাড়ি পরবি,
কটনের ব্লাউজ আছে না, ওরকম জামা।
নামবে নাকি?
Palace palace.
Apple কত করে গো? লেবুগুলো 20 টাকা পিস বলছে। আচ্ছা এটা এক খোলা দাও তো, মেপে কতটা হয়, খাবে বায়না করছে মেয়ে। কেনাকাটা হয়ে গেল, এই যে ফলও কিনে নিলাম। এবার ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, উঠে পড়বো গাড়িতে। চলো, অর্জুনের ফুল লাগবে, কালকে নাকি স্কুলে কি আছে, গোলাপ ফুল নিয়ে যেতে বলছে স্কুল থেকে। তাই এই বাড়ি যাওয়ার পথে গোলাপ ফুল দেখছি।
তুই কত বলছিস?
এইগুলো 8 টাকা আর এইগুলো 30 টাকা পিস। এই গোলাপ ফুল এক একটা 30।
কাঁটাগুলো কেটে দাও, এই একটু একটু করে গোড়া দাও। হ্যাঁ, একটু একটু এই এতটুকু কাঁটা যেন না থাকে। সে আমাকে বলেছে, 15-20 পিস নিয়ে যাবে। এখন ফুলের বাগান তোমাদের এদিকেই তো ফুল চাষ হয় নাকি? যা এসছি এখনো পর্যন্ত তো কিছু খাওয়া হয়নি, আর অনেকটা সন্ধ্যে হয়ে গেল, একটু চা খেতে হবে, সবাই চা খাবো। হাই দেখ, হাই দেখ, সে আবার দেখেই চা দেখেই নাচতেছে, চা দেখেই নাচে। পরিও আবার চা বিস্কুট খাওয়ার মানুষ হয়ে গেছে। চা তো দেবো না, বিস্কুটটা দেখি আগে।
বিস্কিট দেবো আর তো বিস্কিট দেবো আর?
হ্যাঁ কি জানি আর নেয় না তুই করে। কোলাঘাটের চায়ের স্বাদ বেশ ভালো এই দোকানটা। আহ, এবার সোজা বাড়ি যাবো, আর কোথাও দাঁড়াবো না। 7টা বেজে গেছে। পরি আবার চাটা খুঁজে বেড়াচ্ছে, ওইদিকে চা পায়নি। এই তো এই তো এই তো নতুন জামা পরে, নতুন জামা কেন পরেছিস বাবু?
ঠান্ডা হচ্ছে
ঠান্ডা লাগছে বলে পরে ফেলছিস? পরোটা আবার দেখতে পাচ্ছি কি এটা বাঁধাকপির তরকারি। আর দুটো জিনিস নিয়ে এসেছি তাহলে কালকে।
দেখাও কতটা
এই ফুল নিয়ে এসেছি অনেক, যা ছিল দোকানে নিচ্ছি।
গাঁদা ফুল একটু বেশি আনতে পারতে।
তুই গাঁদা ফুল বলিস নি, তাও গাঁদা ফুল নিয়ে এসেছি। হ্যাঁ, তার ঘুম ভেঙে গেছে।
ঠিক ঠিক
দেখো গাড়িয়ে ঘুমিয়ে ঘুমিয়ে এসে আর এই ঘরে দেখো ঘুমিয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক। খাবো না,
কেন ভালো লাগে
ভালো লাগছে, খাবো।
লেসটা দেখে। মায়ের জন্য যে দুটো শাড়ি নিয়ে এসেছিলাম একবারে আপনাদের দেখিয়েই দিই, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। পিসি দেখো দুটো শাড়ির কালার যেন প্রায় একই। এটা মা পছন্দ করছে, পরা শাড়ি নিয়েছে মা,
ভালো লাগছে কালারগুলো, ভালো লাগছে।
হ্যাঁ আর এই শাড়িটা বাবা পছন্দ করছে মায়ের জন্য। এই দুটো শাড়ি নেওয়া হয়েছে মায়ের জন্য। আর পরির জামা খুব একটা বেশি নিলাম না, জামা নিইনি, পছন্দ হয়নি। আর শীতকাল পড়ে যাচ্ছে তো এবার শীতের পোশাক কিনতে হবে।